হ্যালো বন্ধুরা আমি সঙ্গীতা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি পুজো একেবারে দৌড় গোড়ায় ভীষণ খুশি লাগছে তবে মাঝে মাঝে ওই যে বৃষ্টি হচ্ছে তখনই মনটা খারাপ হয়ে যাচ্ছে সকাল সকাল ছেলে চলে এসেছে ফুল তুলতে আজকে ঠাকুরের পুজোটা ওই দেবে আর আকাশের রঙটা দেখুন কি দারুণ তবে কিন্তু বেশিক্ষণ ছিল না দু এক ঘন্টার মধ্যেই বৃষ্টি এসে পুরো দিনটাই নষ্ট করে দিয়েছিল। সারাটা দিনই ঝিরঝিরে বৃষ্টি কত জবা ফুল ফুটেছে দেখুন এই জবাটার কিন্তু সময় নয় এই কালারের জবাটা একটু ঠান্ডা ঠান্ডাতেই হয় মানে একটু বর্ষার আগে আগে কিন্তু দেখছি এই গাছটাতেও প্রচুর ফুল এসছে সাথে দু রকমের আর সাথে সুন্দর দেখতে আজকে দিচ্ছিল খুব ভালোও লাগছিল যদি বৃষ্টিটা না হতো তাহলে আরো ভালো লাগতো সন্ধ্যের দিকে আমরা বেরিয়ে পড়বো ঠাকুর দেখতে তাই জন্য খুব একটা মাটির কাজ করব না মাটি দুর্গাপূজা মানেই বাঙালিদের আবেগে ভরা বৃষ্টি হোক আর ঝড় তুফানই হোক আমাদেরকে তো ঠাকুর দেখতেই হবে তাই ছানাপোনা নিয়ে নিয়েই বেরিয়ে পড়ব তাই অল্প একটুখানি বাগানের কাজ করব সমস্ত ফুল এখনই তুলব না এখন খানিকটা ফুল তুলে আমার ছেলে খুঁজে দিয়ে দেবে আজকে রান্নারও একটুখানি চাপ রয়েছে যেহেতু কয়েকজন আসবে আমাদের বাড়িতে এপাশের হলুদ জবা গোলাপি জবাগুলো এমনভাবে ফোটে মনে হয় যেন একটা গাছেই দুটো ফুল কিন্তু সেটা না আসলে গাছগুলো পাশাপাশি রাখা রয়েছে তো তাই জন্য ওরকম পাশাপাশিভাবেই ফোটে দেখতে এত সুন্দর লাগে গতকাল একেবারে সন্ধ্যে হয়ে গিয়েছিল বাগানের কাজ করতে করতে তবু পুরো কাজ কমপ্লিট করেছি ছাদ বাগান পুরো ভালোভাবে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে এক সাইডে করে ভালোভাবে রেখে দিয়েছিলাম ছোটো ছোটো চারা গাছগুলোকেও যেগুলোকে আমি বাঁচাবার চেষ্টা করছি আর কিছু কিছু চারা গাছ তো নষ্ট হয়েই গিয়েছে সেটা তো আপনারা দেখেছেনই সাথে এই দিকের ফুলগুলো অনেকগুলো ঝরে গিয়েছে তবে কোনো অসুবিধা নেই বৃষ্টির জন্য আবারও অনেক ফুল ফুটছেও কিছু ফুল নষ্ট হলেও বাগানে তো এখনও প্রচুর ফুল রয়েছে আর আমি ফুল গাছ করতে খুবই ভালোবাসি এখন এতটা রোদের তাপ যে আমি তাকাতেই পারছিলাম না আকাশটা যেহেতু এত সুন্দর দেখতে লাগছিল যদি সারাদিন এইভাবেই থাকতো তাহলে হয়তো দুপুরের দিকে আমরা একটু বেড়াতে পারতাম ঠাকুর দেখতে কিন্তু এত বৃষ্টির জন্য আমাদের বেড়াতে বেড়াতে সেই বিকালই হয়ে গিয়েছিল আর হাতে যে ক্যারেটটা দেখছেন এটা হচ্ছে ফলের ক্যারেট আমার মেয়ে ঠাকুরের ফল আনতে গিয়ে এই ফলালার কাছ থেকে কুড়ি টাকা দিয়ে এই ফলের ক্যারেটটা এনেছে যেহেতু ও জানে আমি ক্যারেটের মধ্যে গাছ করি সেই জন্য কুড়ি টাকা দিয়ে এনেছিল তবে এত মজবুত আর একেবারেই নতুন ঢাকনাও রয়েছে এদিকে পালং শাকগুলো যেগুলো কয়েকটায় বেঁচেছিল সেগুলো কিন্তু ভালোই রয়েছে যেহেতু অতটা বৃষ্টি হয়নি তবে গতকালও বৃষ্টি হয়েছিল এতটা হয়নি শাকের চা এখানে যে বেডের মধ্যে দিয়েছিলাম সেখান থেকেও অল্প দু একটা করে রয়েছে ভাবছি এখানেই আবার নতুন করে পালং শাকের বীজ ছড়িয়ে দেবো ওই রকম বৃষ্টি তো আর হবে না এটা আমার বিশ্বাস আর এ পাশে বাগানটা একটু আপনাদেরকে দেখাইছে কালকে বিকালবেলা কত কষ্ট করে অন্ধকারের মধ্যেও আমি কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গিয়েছি সেটা তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েইছি এই দেখুন এখানেই রয়েছে দু কলকে ফুলের গাছ সাথে দু রকমের একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে ওই অরেঞ্জ অরেঞ্জের একটুখানি লাইটটা কলা গাছটা দিব্যি সুন্দরভাবে বাড়ছে আর এদিকে তলায় দেখুন সব সাপোর্ট দিয়ে দিয়েছি কয়েকটা ট্রে এমনি রাখা ছিল মানে ক্যারেট এমনি রাখা ছিল ভেবেছিলাম যে অতটা বৃষ্টি হবে না কিন্তু যে পরিমাণে বৃষ্টি হলো তাই কালকে বিকালবেলা হলেও আমি কিন্তু সবার তলায় স্ট্যান্ড দিয়ে দিয়েছি এবার কোনো বৃষ্টি হলে জলটা একেবারে বেরিয়ে যাবে আজ পর্যন্ত আমার কিন্তু কোনো সময়তেই জল জমায়নি কারণ আমি নালার দিকটা একেবারে পরিষ্কার রাখি আর ছাদ যথেষ্ট ঢালু রয়েছে তাই যতই বৃষ্টি হয়ে যাক না কেন সঙ্গে সঙ্গে জল নেমে আসে আর এই সাদা জবা গাছটার তো তুলনাই হয় না এত সুন্দর সারাটা বছর ধরে একেবারে ঝাঁকে ঝাঁকে ফুল হয় দেখুন কত ফুল হয় আর যত ফুল তুলবেন ততই কিন্তু কুড়ি আসবে সাথে এই লক্ষ্মী জবাটাও তাই একই রকম সমানে ফুল দিয়ে যায় এমনকি শীতের সময়তেও কিন্তু ফুল দেয় মানে কমে যায় তা হলেও ফুল দেয় সারাটা বছর ওই সাদা জবা আর লক্ষ্মী জবা বাকি জবাগুলো তো সিজন ওয়াইজ হয় কোনোটা সিজন বর্ষার সময় কোনোটা গরমে কখনো কোনোটা আছে শীতের সময় আর কালকে যে বিকাল হয়ে গিয়েছিল আপনারা অনেকেই বলেছেন ঠিকভাবে বুঝতে পারেননি আর এই লেবু গাছের ব্যাপারে একটু ভালো করে বলতে তো আমি তো কালকের ভিডিওতে বলেইছিলাম সম্পূর্ণ পরিচর্যা কতটা কি আর ভ্যারাইটিটাও আপনাদেরকে কতকাল বলেছিলাম যে এই পাকিস্তানি পাতি লেবু গাছটা সারাটা বছরই ফলন দেয় বারো মাসি লেবু যেহেতু যত্ন খুবই সামান্য তার মধ্যে গাছ ভোরে ভোরে ফুল আসে আর অনেক ফুল বৃষ্টির জন্য ঝরে সেটা তো আপনাদেরকে দেখিয়েছি বাকি যেটুকুনি রয়েছে সেগুলো সব ফুটে গিয়েছে তাড়াতাড়ি গুটি গুটি সেট হয়ে যাবে তবে বৃষ্টির জন্য যদি যদি হয় আগেই অনেক বেশি জোরে তাহলে আর কিছু করার নেই অল্প অল্প বৃষ্টি হলে তো কোনো ব্যাপারই নেই তাহলে গুটিগুলো সব সেট হয়ে যাবে ফল ধরাই থাকে তবে লেবু কিন্তু তুলে নিতে হয় যত লেবু তুলবেন ততই গুটি আসবে গাছের মধ্যে ফল রেখে দিলে কিন্তু নতুন করে কুড়িয়ে আসে না গুটি বাঁধে না সে এই জন্য এই ব্যাপারটা সবসময় লক্ষ্য রাখতে হবে সেটা ফুল গাছের ক্ষেত্রেও এবং যে কোনো ফল গাছের ক্ষেত্রেও সবজি গাছের ক্ষেত্রেও তাই যদি সবজি গাছে সবজি হয় সবজিটা যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু নতুন করে করিয়ে আসে না কারণ সম্পূর্ণ খাবারের উর্জাটা ওই সবজিটার মধ্যেই চলে যায় তাছাড়া সবজি রেখে দিলেও তো নষ্ট হয় আর এই লেবুও তাই লেবু যদি গাছে বেশি দিন রেখে দেওয়া যায় তাহলে কিন্তু রসটা অনেকটা কমে যায় আর এর পাশের আকাশটা দেখুন কি দারুণ লাগছে লেবু গাছটার সাথে খুব ভালো লাগছে তবে এই যে মেঘলা মেঘলা করে আসছে এই হয়ে গেছে কাল বৃষ্টিটা না হলে খুবই ভালো হতো বাগানটা আরওই ভালো করে দেখাতে পারতাম কিন্তু মাঝখানে বৃষ্টি শুরু হওয়াতে আবার নিচে চলে যেতে হয়েছিল ফলের ক্যারেটগুলোর মধ্যে পালং শাকের বীজ ফেলবো সেই জন্য মাটির প্রস্তুত করে নেবো তবে এবারে আর খোলা ছাদের মধ্যে রাখবো না বারান্দার মধ্যে গিয়েই রাখতে হবে মনে হচ্ছে তাহলেই ভালো হবে নতুন বীজও নিয়ে এনেছি কত বছরের যেটা পুরনো বীজ ছিল সেটা তো বসিয়ে দিয়েছিলাম আর সেটার থেকে তো চারা খুব ভালো উঠেছিল বীজটা খুব ভালো ছিল আর এ পাশের জবা গাছে দেখুন ভরপুর খাওয়াতে কত বড় বড় সাইজে জবা ফুল হয়েছে এই গাছটা হলুদ জবা গাছে তারপরে সাদা জবা গাছে খাবার একটু বেশি দিলেই কিন্তু খুব ভালোভাবেই ফুলগুলো বড় বড় হয় নেটের কথাটা কালকে দেখাচ্ছিলাম যেহেতু কালকে সন্ধ্যে হয়ে গিয়েছিল করে ভালো করে দেখাতে পারলাম না আজকে সেই জন্য আলোর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন কত বড় নেটটা আর যেহেতু ল্যাল রঙের ভীষণ মানে মজবুত এই নেটটা দাম খুবই কম নিয়েছিল আবার এর সাথে জিপলক পেরেক আর ওই পেঁচালো যে জিনিসটা আছে সেটাও ফ্রি দিয়েছেই দেখুন ভীষণ শক্তপোক্ত এরকমই সবুজ নেটটাও আমি প্রায় দেড় দু বছর আগে অর্ডার দিয়েছিলাম সেটাও কিন্তু এখনও পর্যন্ত ভালো আছে সারাটা বছর খোলা রোদের মধ্যেই ছিল আমি কিন্তু খুলে নিয়ে রাখিনি একই রকমভাবে ওটা টাঙানো ছিল লাউ গাছের জন্য সেটা তো আপনারা পুরনো যারা বন্ধু আছেন তারা তো দেখেছেনি সেম এটা তো এখন আমি অর এমনি টেম্পোরারিভাবে লাগিয়ে রেখেছি যে কোনো গাছের গোড়াতে এমনি ঘুরিয়ে দিয়েছি যাতে কোনোরকমভাবে ছোট চারা গাছগুলো পাখিদের হাত থেকে রক্ষা পায় পাখিদের জন্যই আমি বিশেষ করে ওটা নিয়েছি পরে আমি কোনো এইভাবে বেড়ার মধ্যে দিয়ে দেবো যাতে লতানো গাছগুলো উঠতে পারে এখন তো দিয়েছি শুধুমাত্র পাখিগুলো যাতে চারা গাছগুলোকে নষ্ট না করে ফেলে আসলে বাসা বাঁধার জন্য ওরা মুখে নিয়ে নিয়ে চলে যাচ্ছে তো আর এই পাশের জালটাও দেখুন এখনো পর্যন্ত কত ভালো রয়েছে রংটাও কিন্তু একই রকমই রয়েছে একটুও রংটা জ্বলে যায়নি আর এই দেখুন উপর থেকে মানে মানে কাজ করবো কি করব না তার মধ্যেই বৃষ্টি চলে এসেছিলো সারাটা দিনই এইরকম করে বৃষ্টি মারে বারে হচ্ছে বারে বারে এই ঝিমঝিম যদিও বা জোরে হয়নি কিন্তু ঝিমঝিমিয়ে বৃষ্টি সারাটা দিন হয়েছে সারাটা দিন আর ছাদের কোনো কাজই করতে পারেনি এমনকি বৃষ্টিতে ভিজে ভিজে ফুলটাও তুলে এনেছি যেহেতু অনেক ফুল তোলা বাকি ছিল সকালের দিকে তো অল্প ফুল তুলে নিয়ে গিয়ে ঠাকুরের পুজো দিই বিকালের দিকটাই তুলি বেশি করে আর এর পাশে দেখুন ভিজে কী হলো উঠোনটা কি সুন্দর শুকনো ছিল ছাদ বাগানটা এত ভালো লাগছিল বৃষ্টি হয়ে আর সব কিছু মাটি করে দিল কোনো মাটিও সেই জন্য রোদে দিতে পারেনি আর যেই সব বেডগুলো ভেজা রয়েছে সেগুলো তো আরোই ভিজছে কবে বৃষ্টি শেষ হবে আর বেডগুলো সমস্ত শুকাবে তারপর শীতের ওখানে জানা ফেলতে পারবো চারা তে পারবো ভেজার মধ্যে চারা দিলে তো চারাগুলো সব নষ্টই হয়ে যাবে আর এদিকে রোদের জন্য ছোট চারাগুলোর উপর এইগুলোকে দিয়ে ঢেকেছিলাম যেহেতু বৃষ্টিটা একটু কমেছে বলে আমি আবারও এইগুলো খুলে দিলাম যাতে বৃষ্টির অল্প অল্প ঝিমঝিমিয়ে জল পড়লে চারা গাছগুলো ভালোভাবে বেড়ে উঠবে অনেক চারা গাছ তো মরাই গেছে সেটা তো আপনারা জানেনি আর যেগুলো আছে সেগুলোকে বাঁচাবার চেষ্টা করছি আর লঙ্কা গাছের মাথাগুলো কাটবো ভাবলাম তার মধ্যে আবারও বৃষ্টি চলে এসেছিলো মানে লঙ্কা গাছগুলো ঝাঁকড়া হবে আর লঙ্কা গাছে দেখছি দুই একটা করে পাতা কিন্তু কুঁকড়েও যাচ্ছে যেহেতু এত বেশি জল লঙ্কা গাছ তো সহ্য করতে পারে না কি করব বৃষ্টি তো আর আমার হাতে নেই চেষ্টা করব লঙ্কা গাছগুলোকে ভালোভাবে রাখার তাই জন্য মাথা কেটে কেটে দিচ্ছি যাতে ব্রাঞ্চ বেরায় এবং পাতা না কুঁকড়ে যায় একটু যে কাটের ছাই দেবো সেও উপায় নেই বা বারবার বৃষ্টিতে সব কিছুই ধুয়ে যাচ্ছে সেই জন্য মাথাগুলোকেই কেটে দিলাম আর তাই বৃষ্টির মধ্যে দেখুন আমি সব ফুলগুলোকেও তুলে নিচ্ছি প্রচুর ফুল হয় এই সাদা জবাটা এত ফুল হয় যে এই সাদা জবা দিয়ে কিন্তু পুরো সিংহাসন আমার ভরে যায় ঠাকুরের চরণেও দিতে লাগে সেইখানেও হয়ে অতিরিক্ত হয়েছে তার মধ্যে তো ওই কালারিং জবাগুলো তো রয়েইছে সাথে আরও অন্যান্য কলকি ফুল টগর ফুল আরও প্রচুর ফুল সব ফুল তো তোলা হয় না বাগানের মধ্যে কিছু ফুল তো এমনি এমনিই মানে পুড়ে নষ্ট হয়ে যায় আর অন্য আসলে বর্ষার সময় গাছে এত পরিমাণ খাবার পেয়ে যায় সেই জন্য গাছগুলো ফুলে ভরে যাচ্ছে আর এইগুলো যেহেতু পারমানেন্ট গাছ গরমের সময় থেকেই খুব ভালো ফুল দেয় তার মধ্যে আমাকে আর সরষের খোল বা তরল সার কোনো কিছুই দিতে লাগছে না সম্পূর্ণ খাবার তো ওই বৃষ্টির জল থেকেই পেয়ে যাচ্ছে সেই জন্য একটু খাটনিটাও কমেছে শীতের চারাগুলো যদি একটু বেড়ে যেত তাহলে সুবিধা হতো কিন্তু আমাদের এখানে যেহেতু প্রচণ্ড গরম ছিল তাই তাড়াতাড়ি শীতের চারা ওঠেও নি আর বীজ থেকে যে তার চারাগুলো তৈরি করেছিলাম সেইগুলো খুব একটা তো বড়ো হয়নি তার মধ্যেই এত বৃষ্টি এত বৃষ্টি হলে কি করে কোনো গাছ কি করে বাঁচানো যাবে তবুও যেগুলো কটা বড় হয়েছে তাড়াতাড়ি করে সেগুলোতে বেঁচে রয়েছে আর চেষ্টাও করছি কয়েকটা যাতে বাঁচাতে পারি এই কাজ করতে করতেই প্রায় পুরোই ভিজে গিয়েছিলাম আমি একেবারে নিচে চলে এসেছি একটা পার্সেল এসেছে কদিন আগেই আমি মিশো থেকে ব্যাগ অর্ডার দিয়েছিলাম গ্রো ব্যাগ পাঁচটা ব্যাগ বারো ইঞ্চির আর পাঁচটা তার থেকে ছোট মানে শাক গাছের জন্য একটুখানি চওড়াতে বড় আর হাইটে অনেকটাই ছোট মাপটা আমি ঠিক মনে করতে পারছি না এখন আসলে দিয়েছিলাম প্রায় পনেরো দিন আগে এর পরে যেগুলো দিয়েছিলাম সেইগুলো আগে চলে এসেছে এটাই একটুখানি পরে এলো তবে কোয়ালিটি কিন্তু ভালো দিয়েছে এর আগে যে ব্যাগগুলো এসেছিলো সেগুলো সেলাই কিন্তু আমার একেবারেই ভালো ছিল না একদম ভালো লাগেনি এবারে সেলাইগুলো দেখলাম ভালো তবে ব্যাগগুলোর কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো ভীষণই মজবুত কি ফুটো করাও রয়েছে তবে এক্সট্রা ফুটো আমি সব সময়তেই করে নিয়ে এর আগের বারেও আপনাদেরকে বলেছিলাম যে আমি সব সময়তেই একটুখানি এক্সট্রা ফুটো করে রাখি এক্সট্রা ফুটো করে রাখলে তাহলে ওই ভয়টা থাকে না যে গাছ মারা যাবে বা গাছের গোড়া পুচে যাবে জল জমে এই সমস্যাটা থাকে না সব ব্যাগগুলোকে খুলে নিয়েছি দেখুন এতগুলো ব্যাগ এসছে একেবারে দামটাও যেমন ঠিকঠাক নিয়েছে আর মাপটাও কিন্তু ঠিকভাবেই এসেছে কালারটা যেমন দিয়েছিলাম তেমনই এসেছে আসলে এই সময় পুজোর অফার চলে আবার শীতেরও অফার চলে তাই অনেক কিছুই কম দামে পাওয়া যায় এই সময়টা অর্ডার করলে কিন্তু খুব কম দামেতেই জিনিস পেতে পারেন আপনারাও ঠিক আছে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম সবাই খুব ভালো